বন্ধুরা, একটি ইউটিউব চ্যানেলের জন্য থাম্বনেল খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকে কিন্তু সুন্দর ডিজাইন করে থাম্বনেল তৈরি করতে পারি না, আর যারা পারি তাদের জন্য শুভকামনা। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই একদম একটি অ্যাপসের মাধ্যমে খুব সহজে আপনারা একটি থাম্বনেল তৈরি করবেন। থাম্বনেলটি কিন্তু আকর্ষণ হতে হবে অবশ্যই, কেননা থাম্বনেল দেখেই কিন্তু আপনার ভিডিওতে তারা ক্লিক করবে, আপনার ভিউয়ার্সরা ক্লিক করবে। তো এজন্য আমরা খুব সহজেই, আমি আবারও বলছি, খুব সহজে আপনারা থাম্বনেল তৈরি করতে পারবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা দেখিনি কিভাবে খুব সহজে আমরা থাম্বনেল তৈরি করব। এই থাম্বনেলটি তৈরি করার জন্য আপনার একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসটি হচ্ছে পিক্সেল ল্যাব। তো পিক্সেল ল্যাবটি আপনারা কোথায় পাবেন? পিক্সেল ল্যাবটি আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার ফোনের প্লে স্টোরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এবার আমরা কি করব, দেখতে পাচ্ছেন এখানে প্লে স্টোর রয়েছে, প্লে স্টোরে একটি ক্লিক করে দিচ্ছি। তো প্লে স্টোরে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি সার্চ করব, আপনারাও সার্চ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি সার্চ করব পিক্সেল ল্যাব। তো এটা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন পিক্সেল ল্যাব যে অ্যাপসটি রয়েছে, এটা আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখানে দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাব রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এইটা আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা রয়েছে, যেহেতু আমি এটা দিয়ে কাজ করি, তো এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পরে এবার আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু এখানে কনফার্মেশন এটা চলে আসবে। তো এটা আপনারা কি করবেন, এখানে দেখেন আপনারা এটা কি করবেন, ক্যান্সেল করে দিবেন। এটা দেখেন আমি ক্যান্সেল করে দিচ্ছি। ক্যান্সেল করে দেওয়ার পরে এই যে নিউ টেক্সট, এটাতে জাস্ট একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ডিলেট অপশনটি রয়েছে, এই ডিলেটে একটি ক্লিক করে দিবেন। তো ডিলেটে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ওকে রয়েছে, ওকেতে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এইবার আপনাকে যে কাজটি করতে হবে, এবার আপনি চলে আসবেন একদম নিচে। নিচে দেখতে পাচ্ছেন এখানে এই যে এটাতে জাস্ট একটি ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এটাতে আমি একটি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনার কি বলবে, ইমেজ সাইজ। তো প্রথমে আপনাকে কি করতে হবে, আমাদের যে ইউটিউবের থাম্বনেলটি রয়েছে সেটা আমরা একটি ইমেজ সাইজ এখানে নিয়ে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন এখানে ইমেজ সাইজে আমি একটি ক্লিক করে দিচ্ছি। এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করলে এখানে কাস্টম রয়েছে, এখানে একটি ক্লিক করলে আপনারা দেখতে পাবেন ইউটিউব চ্যানেল ব্যানার রয়েছে, তারপরে youtube thambnail রয়েছে, প্রোফাইল পিকচার, সব কিছু কিন্তু আপনারা এর মাধ্যমে করতে পারবেন। ফেসবুক কভার আর্ট, যে কোনো কিছু আপনারা এখান থেকে কিন্তু করতে পারবেন। আমি যেহেতু ইউটিউবের থাম্বনেল তৈরি করব সেজন্য আমি কি করব, ইউটিউব থাম্বনেলে একটি ক্লিক করে দিব। তো এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1280 আর 720 এটাতে চলে এসেছে, ওয়াইড এবং হাইটে চলে এসেছে। তো এবার আমি কি করব, এখানে ওকেতে একটি ক্লিক করে দিব। তো ওকেতে একটি ক্লিক করে দিলে দেখেন এটা মাপে কিন্তু চলে এসেছে।
এইবার আপনাকে যে কাজ করতে হবে, এবার আপনাকে এখানে দেখতে পাচ্ছেন এইটা আপনাকে একটা সুন্দর দেখে একটা আপনাকে এখানে থিম নিতে হবে। সেটা নেওয়ার জন্য আপনারা কি করবেন, বা ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডটা আমরা কোথায় পাবো, ব্যাকগ্রাউন্ডটা আপনি কি করবেন, আমি যদি দেখাই, ব্যাকগ্রাউন্ডটা পেতে হলে আপনি চলে যাবেন গুগল ক্রোম বাজারে। তো গুগল ক্রোম বাজারে আপনি চলে আসবেন, আসার পরে এখানে আপনি সার্চ করবেন, দেখতে পাচ্ছেন এখানে সার্চ করবেন ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি ব্যাকগ্রাউন্ড এখানে লেখার পরে আপনি ওই ব্যাকগ্রাউন্ড লিখবেন, লেখার পরে সার্চ করবেন। তো সার্চ করার পরে আপনি দেখতে পাবেন এখানে অনেকগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড চলে আসবে। আপনার যেটা ভালো লাগে সেই ব্যাকগ্রাউন্ডটি আপনি এখান থেকে নেবেন, নেওয়ার পরে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেকগুলো ব্যাকগ্রাউন্ড, আপনার যেটা ভালো লাগে সেটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে একটি ব্যাকগ্রাউন্ড আমি এখানে নিয়ে নিচ্ছি। তো এইটা আমি ডাউনলোড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। তো ডাউনলোডে একটি ক্লিক করে দিলে এখানে ডাউনলোড হয়ে যাবে। তো তারপরে এবার আমি যদি এবার আবার চলে যাই পিক্সেল ল্যাবে, তো পিক্সেল ল্যাবে যাওয়ার পরে এইবার আপনাকে যে কাজটি করতে হবে, এখানে প্লাস আইকন রয়েছে দেখতে পাচ্ছেন একদম কর্নারে, এই প্লাস আইকনে একটি ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কি রয়েছে, ফ্রম গ্যালারি। এই ফ্রম গ্যালারিতে একটি ক্লিক করে দিবেন। ফ্রম গ্যালারিতে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার গ্যালারিতে কিন্তু এটা চলে আসবে। তো আমি এটা ক্লিক করে নিচ্ছি, এখানে একটি ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন থাম্বনেলটি কিন্তু যে ব্যাকগ্রাউন্ড, থাম্বনেলের যে ব্যাকগ্রাউন্ড সেটা চলে এসেছে। তো কি করবেন, এটা আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন টিক মার্ক রয়েছে, টিক মার্কে একটি ক্লিক করে দিবেন। টিক মার্কে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা কি করবেন, হাত দিয়ে যে এই বৃত্তটা রয়েছে বৃত্তটাতে একটি চেপে ধরে এখানে দেখেন আমি চেপে ধরে টেনে নিচ্ছি। তো এখানে আপনারা চেপে ধরে টেনে নেবেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি চেপে ধরে টেনে নিয়ে সমান করে দিব। তো সমান করে দেওয়ার পরে এটা কিন্তু আমার এই ব্যাকগ্রাউন্ডে চলে এসেছে। এইবার আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে আপনি আপনার ইচ্ছা মতো একটি পিকচার নিতে পারেন। তো পিকচারটি নেওয়ার জন্য আপনি কি করবেন, পিকচারটি নেওয়ার জন্য এই প্লাস আইকনে আবার ক্লিক করে দিবেন। প্লাস আইকনে আবার ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি, সেম একইভাবে আবার একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার আবার আপনি কি করবেন, চলে আসবেন আপনার একটি ছবি নেওয়ার জন্য। তো আপনি একটি ছবি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমার ছবি আমি একটা এখানে নিয়ে নিব। তো ছবিটি আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি এখান থেকে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন আমার এই ছবিটা আমি এখান থেকে যতটুকু প্রয়োজন আমি কেটে নিব। তো কেটে নেওয়ার পরে ছবিটা আমি সেখানে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আমার এতটুকু প্রয়োজন, তো আমি এখানে এইটুকু কেটে নিলাম। তো নেওয়ার পরে এখানে দেখেন এটা কিন্তু এই ছবিটা এখানে চলে এসেছে। আপনারা ইচ্ছা মতো আপনার ছবিটা এখানে কমাতে পারবেন, সাইডে দিতে পারবেন, যে কোনোভাবে আপনারা এটা দিতে পারবেন। এবার কি করবেন, এবার এটা আপনাকে লক করে দিতে হবে। এটা লক করে রাখলে কি হয় সেটাও আমি বলছি। এখানে আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এইটাতে একটি ক্লিক করে দিবেন এই কর্নারে। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে লক সিস্টেম রয়েছে, এখানে লকে একটি ক্লিক করে দিবেন। এখানে দেখেন লক, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে যে আমি যেই ব্যাকগ্রাউন্ডটা নিলাম সেটাও আমি লক করে দিচ্ছি। লক করে দিলে কি হয়, তো লক করার পরে আপনি আবার এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখেন আমি তো এখানে আমি প্রথম পার্টটি লিখব ইউটিউব। তো ইউটিউব আমি লিখে দেব। এখানে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে এসেছে। এবার এখানে আপনাকে এই কালারটি কিন্তু আপনি ইচ্ছামতো চেঞ্জ করতে পারবেন, বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। তো এটা আপনারা কালারটি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এই লেখার পরে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে কি রয়েছে, এ রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার এই পাশে চলে আসবেন, এইদিকে টানবেন, এই সাইডে টানবেন। টানার পরে আপনারা দেখতে পাবেন সাইজ, এখানে সাইজ রয়েছে, তারপরে প্যাডিং রয়েছে, তারপরে কালার রয়েছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন বোল্ড স্টাইল, তারপরে যে ফন্ট রয়েছে, সব কিছুই কিন্তু আপনারা এই যে যখন এতে ক্লিক করে দিবেন তখন কিন্তু সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আমি একটু লেখাটা বড় করে নিব, তার জন্য কি করব, এখানে দেখতে পাচ্ছেন আমি সাইজে একটি ক্লিক করে দিচ্ছি। সাইজে একটি ক্লিক করে দিলে এখানে আপনাকে দেখতে পাচ্ছেন এটা এখন বর্তমানে কি রয়েছে, 40-এ রয়েছে। তো এটা আমি কি করব, এখানে প্লাস আইকনে জাস্ট কয়েকবার ট্যাপ করব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় হচ্ছে, বা আপনারা যে এটা ধরে টান দিলেও কিন্তু এটা বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা বড় হচ্ছে। তো এটা আপনারা একটু বড় করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এটা বড় করে নিচ্ছি। তো নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কি রয়েছে, টিক মার্ক রয়েছে। টিক মার্কে একটি ক্লিক করে দিবেন। টিক মার্কে একটি ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু এরকম আসলো। এবার আপনাকে এই কালারটা চেঞ্জ করতে হবে। তারপরে এই কালারটি আপনি কিভাবে চেঞ্জ করবেন, কালারটি চেঞ্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আবার এতে একটি ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আবার আপনি কালারে চলে আসবেন। এখানে দেখেন কালার, তো কালারে চলে আসবেন। তো কালারে আসার পরে এবার কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি বিভিন্ন ধরনের কালার কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। লাল, কালো, আপনার যেটা ভালো লাগে যে কোনো কালার এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এই কালারটা নিয়ে নিলাম। তারপরে যে আমি যদি আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে নিচে ক্লিক করলে, এই যে এই নিচেরটা, এটাতে ক্লিক করলে এখানে আপনারা মিশ্রিত কালার পেয়ে যাবেন, মানে অর্ধেক অন্য কালার এবং বাকিটা অন্য কালার, এইভাবে এরকম কালারও পেয়ে যাবেন। এই যে এখানে যে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এই যে এই কালার, এই ধরনের কালার পেয়ে যাবেন। তো এই ধরনের কালার যদি আপনারা নিতে চান তাহলে যে এখানে দেখতে পাচ্ছেন এই নিচে এটাতে ক্লিক করে দিবেন, আর এক কালার নিতে চাইলে এখানে ক্লিক করে দিবেন। তো এটা আমি এক কালার নিলাম, নেওয়ার পরে পেজের টিক মার্ক রয়েছে, টিক মার্কে একটি ক্লিক করে দিচ্ছি। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে এটা আমি বোল্ড করব। এই লেখাটা বোল্ড করার জন্য দেখতে পাচ্ছেন এই যে এই পাশে আপনারা এই যে বোল্ড অপশন রয়েছে, বি রয়েছে, বিতে একটি ক্লিক করে দিবেন। এখানে বিতে একটি ক্লিক করে দিলে এখানে কি দেখবেন, এখানে বি রয়েছে, বিতে একটি ক্লিক করবেন, এটা বোল্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা বোল্ড হয়ে গেল। তো এটা আপনারা টিক মার্ক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক রয়েছে, টিক মার্কে একটি ক্লিক করে দিবেন, এটা বোল্ড হয়ে যাবে। আচ্ছা, এটা বোল্ড হয়ে গেল। এবার পরবর্তী যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে আবার আপনি চলে যাবেন হচ্ছে এই যে এখানে দেখেন কি রয়েছে, যে এইটা এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দিলে এটাতে আপনি শেপ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা শেপ, একটি শেপ আপনি নিতে পারবেন। এখানে জাস্ট একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে এটা আপনি শেপ দেখেন এখানে সুন্দরভাবে আপনি একটা শেপ এখান থেকে নিতে পারবেন। তো শেপটি নেওয়ার জন্য এখানে আপনি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন কি রয়েছে, এটা আপনার ছোট বড় আপনি এখান থেকে করতে পারবেন। এই যে প্লাস আইকনে এখানে বা কয়েকবার ট্যাপ ট্যাপ করলে এটা কিন্তু দেখেন এটা এই যে এইভাবে চলে আসবে। জাস্ট আপনি যে টিক মার্কে একটি ক্লিক করে দিবেন, বা আপনি যদি এটা কালার নিতে চান তাহলে কি করবেন, এই যে একটু উপরে দিবেন। উপরে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কালার রয়েছে, হলুদ কালার বা কালো কালার, নীল কালার, সাদা কালার, আপনি যে কালার ইচ্ছা সে কালার এখান থেকে নিতে পারবেন। তারপরে যে নিচে একটু ক্লিক করে দিলে এখানে ক্লিক করে দিবেন, এটাও কিন্তু অনেক রকম মিশ্রিত কালার আপনারা পেয়ে যাবেন। এই যে এই কালারগুলো সাদা, তারপরে এই যে এই ধরনের কালার, আপনার যেটা ভালো লাগে আপনি এটা আপনার লেখার অনুযায়ী আপনারা এই কালারটা নিয়ে নেবেন। তো এখানে আমি কি করব, এখানে আমি জাস্ট এই সাদা কালারটাই নিলাম, যেহেতু আমার ব্যাকগ্রাউন্ডের সাথে এই কালারটা মিলে। তো এটা আমি নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এবার আমি আবার এতে ক্লিক করে দিলাম। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে এখানে আবার একটি টেক্সট এখানে লিখে দিতে হবে। তো আবার একটি টেক্সট লেখার জন্য এবার কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে এতে আবার ক্লিক করে দিবেন। এখানে এতে একটি ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আপনারা প্লাস আইকনে আবার চলে যাবেন, প্লাস আইকনে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আবার কি করবেন, টেক্সট। তো টেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এই যে টেক্সটের নিউ টেক্সট এখানে ডবল ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এটা চলে আসবে। এখানে দেখেন আমি আবার একটি লেখা লিখে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন থাম্বনেল। তো থাম্বনেলে এইটা আমি লিখলাম, আপনারাও লিখবেন। এটা আপনার যে অনুযায়ী আপনি লিখতে চাচ্ছেন সেটা লিখে দিবেন। লেখার পরে কি করবেন, এই যে ওকে রয়েছে, ওকেতে একটি ক্লিক করে দিবেন। ওকেতে একটি ক্লিক করে দেওয়ার পরে সেম একই সিস্টেমে আপনারা এখানে কালারটা চেঞ্জ করে নেবেন। তো জাস্ট আপনারা কি করবেন, এই যে এতে একটি ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এতে একটি ক্লিক করে দিবেন। এতে একটি ক্লিক করে দেওয়ার পরে এই লেখাটা আপনারা বড় ছোট করে নেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে প্রথমে কি করবেন, সাইজটা আবার একইভাবে সাইজটা করে নেবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করলে এটা কিন্তু সাইজটা বাড়ছে, দেখেন সাইজটা বড় হবে। আচ্ছা, তারপরে আমি সাইজটা বড় করে নেওয়ার পরে এখানে টিক মার্ক করে দিচ্ছি। তো টিক মার্ক করে দেওয়ার পরে এবার আপনাকে এখানে কি করতে হবে, কালারটি চেঞ্জ করে দিতে হবে। কালারটি আপনারা কি কালার দিবেন, দেখেন এখানে আপনি কালো কালার, আপনার ইচ্ছা মতো যেই কালার আপনি দিতে চাচ্ছেন সেই কালারটি দিয়ে দিবেন। তো এখানে আমি কালারটি চেঞ্জ করে নিচ্ছি। তারপরে এইটা যদি আপনারা এই যে নিচের এই যে শেপটি যদি আপনারা ছোট বড় করতে চান তাহলে এখানে চেপে ধরবেন, চেপে ধরে এটা ছোট বড় করে নিতে পারবেন। আচ্ছা, কালারটি আমি চেঞ্জ করে দেওয়ার পরে এখানে দেখেন আবার আপনাকে কি করতে হবে, এই লেখাটা বোল্ড করে দিতে হবে। তো এটা আপনারা এই যে এইভাবে টেনে নেবেন, নেওয়ার পরে এই যে বিতে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, করলেই এটা আপনার কিন্তু বোল্ড করতে পারবেন। সেম একই সিস্টেমে এখানে বি দেখেন, বিতে একটি ক্লিক করে দিবেন, এটা বোল্ড হয়ে যাবে। তো সেম একই সিস্টেমে আপনারা যেভাবে করতে চাচ্ছেন এইভাবেই কিন্তু করে নিতে পারবেন। তো দেখেন এরপরে আপনারা কি করবেন, আবার গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনারা একটা লোগো, যে কোনো আপনি যে রিলেটেড ভিডিও করতে চাচ্ছেন সেই রিলেটেড ভিডিওর যেভাবে আপনারা করবেন থাম্বনেলটি সেই অনুযায়ী আপনারা একটা লোগো ডাউনলোড করে নেবেন। তো যেহেতু আমি ইউটিউবের একটি লোগো ডাউনলোড করতে চাচ্ছি, তো সেটা আমি ডাউনলোড করে রেখেছি অলরেডি। তার জন্য আমাকে আবার প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করে আবার ফ্রম গ্যালারিতে একটি ক্লিক করে দিয়ে আমি আবার লোগোটি এখানে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমি লোগোর উপরে একটি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে লোগোটি আপনাকে কেটে নিতে হবে। তো লোগোটি কেটে নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন বক্সের মতো একটি বৃত্ত রয়েছে, বৃত্তর উপরে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এটা গোল হয়ে যাবে, ঠিক আছে। তারপরে যে এখানে দেখেন আমি এখানে ইচ্ছা মতো, আমার ইচ্ছা মতো আমি এখানে এটা নিতে পারছি। তো আপনারা এটা এভাবে নিতে পারেন, জাস্ট ওই যে টিক মার্কে ক্লিক করে দিলে এটা আবার এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই লোগোটা কিন্তু এখানে এভাবে আমি এই লোগোটা দিয়ে দিব। তো এই লোগোটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। লোগোটি একটু ছোট করে দিব, যে এভাবে চাপ দিয়ে ধরে রাখলে এই লোগোটি কিন্তু ছোট হয়ে যাবে। তো এভাবে আমি এই লোগোটি এখানে বসিয়ে দিলাম। যখন আপনার কাজটি হয়ে যাবে তারপরে এখানে আপনি কি করবেন, সেভ করতে হবে। এটা আপনাকে সেভ করে গ্যালারিতে নিতে হবে। তো গ্যালারিতে সেভ করে নেওয়ার জন্য আপনি কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটাতে একটি ক্লিক করে দিবেন। এখানে জাস্ট এই যে এই আইকনের উপরে একটি ক্লিক করে দিয়ে এখানে একটি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজ, তো এটাতে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কি রয়েছে, কোয়ালিটি রয়েছে। এই কোয়ালিটিটি আপনারা কি করবেন, এখানে এই যে এখানে যে অ্যারো চিহ্নটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কি রয়েছে, কাস্টম, লো, মিডিয়াম, হাই। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে আরও রয়েছে ভেরি হাই। তো আমি এখানে হাইতে একটি ক্লিক করে দিচ্ছি, হাই যথেষ্ট। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি, এখানে জাস্ট একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দিলে গ্যালারিতে দেখতে পাবেন সেভ হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আর একটি লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।